Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আলোচনা বিষয় শুভ রেখা, হাতের মধ্যে শুভ রেখা, হাতের গঠন, ধরন, প্রকৃতি কেমন হলে ভাগ্যটা কেমন হতে পারে। যারা হাত দেখা শিখতে চাইছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া যারা নিজের হাতের উপরে ভিডিও চাইছেন, এরকম ভিডিও চাইছেন বা পার্সোনাল ভিডিও চাইছেন, তারাও এরকম মানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করবেন হাতের গঠন, ধরন, প্রকৃতি, খুব গুরুত্বপূর্ণ বিষয়। হাতের রেশিওটা বিচার করবেন। হাতের রেশিও না বিচার করলে হাতটা বিচার করতে পারবেন না। মানে এখান থেকে আঙুল থেকে দেখুন এই দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছেন, এই যে রিস্ট, এই যে মণিবন্ধন, হাতের লোম, এগুলো কিন্তু সব কিন্তু বিচার করতে হয়। এবার এই যে লোম কিসের প্রতীক? যাদের হাতে দেখবেন প্রচণ্ড লোম থাকে, তাদের দয়া মায়া একটু বেশি থাকে, শরীর দেখা যায় তাদের একটু বলিষ্ঠ হয় এবং শক্তি সামর্থ্য তাদের বেশি থাকে। এটা অবশ্যই এরকম কাম বাসনার ঘরটাও এদের ভালো থাকে, কারণ শরীরে লোম থাকা মানে জেনে নিতে হবে তাদের একটা পুরুষ হিসাবে সম্পূর্ণ বিষয়টা ঠিকঠাক থাকে। তাহলে হাত বিচার করার সময় এই লোমেরও বিচার কিন্তু করতে হয়। হাতে দেখতে পাচ্ছেন এই যে মণিবন্ধন, এরকম মণিবন্ধন যাদের দুটো বা তিনটে থাকে, স্পষ্ট মণিবন্ধন, তারা অর্থকে ধরে রাখতে পারে। তাই অর্থ সম্পদ ধরে রাখার জন্য এই মণিবন্ধন ভালো হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মণিবন্ধন দুটো আছে মানে এই জাতকের জীবনে আর্থিক ভাগ্য ভালো হবে, অর্থকে সে ধরে রাখতে পারবে। দেখবেন হঠাৎ প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তির জন্য দেখবেন এরকমভাবে ফিশের চিহ্ন, মাছের চিহ্ন, খুব ভালো চিহ্ন যদি হাতে থাকে, তারা আর্থিক ভাগ্য, আচমকা প্রাপ্তি, লটারি বা সম্পদ পায়। এরকম চিহ্ন থাকলে কিন্তু সেটা পাওয়া যেতে পারে। এবার দেখবেন যে বিদেশ যাত্রায় তাদের ভাগ্য খুলবে কিনা। দেখবেন এখান থেকে আয়ুরেখা এইভাবে আসে, এই দিকে দেশের মধ্যে এই দিক থেকে রেখা যখন এই দিকে যায় বা এই দিক থেকে রেখা যখন এই দিকে চলে যায়, তাদের কিন্তু বিদেশে ভূমিতে ভাগ্য খোলে। তাই তারা বিদেশের মাটিতে তারা ভাগ্যের উন্নতি করতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে চিহ্নটা, এই যে দেখতে পাচ্ছেন শিবের ডামরু চিহ্ন, অত্যন্ত শুভ চিহ্ন। যাদের হাতে এরকম ডামরু চিহ্ন বা এরকম চিহ্ন থাকে, তারা যে কাজ যেমন খুশি করে করতে পারে। এটাকে ইনফিনিটি সাইন বলা হয়। দেখতে পাচ্ছেন এখানেও তাই, এটাকে শিবের ডামরু চিহ্ন বলে, অনেকে ইনফিনিটি সাইন বলে। এরকম চিহ্ন হাতে যতগুলো থাকবে, যেখানে থাকবে, তার সুফল তত ভালো পাওয়া যাবে, সে যেখানে যেভাবে থাক। তাই এরকম ডামরু চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন। তাছাড়াও যদি দেখা যায় হাতের যে গঠন, সেখানে দেখতে পাচ্ছেন চামড়ার যে চামড়াটা দেখুন পাতলা, কড়া না পড়া। হাতে দেখবেন কড়া অনেকেরই পড়ে, কিন্তু এখানে যদি কড়া পড়ে তাহলে রবি রেখা লম্বাভাবে যাবে কি করে? এখানে যদি কড়া পড়ে তাহলে শনি রেখা যাবে কি করে? তখন শনি রেখা এইদিকে চলে যাবে বা এইদিকে চলে যাবে। তাই কড়া পড়ার কারণে কিন্তু আড়ি রেখা পড়ে।
দেখতে পাচ্ছেন বুধের ক্ষেত্রে যে লম্বা লম্বা রেখা, এগুলো কিন্তু নলেজ বা জ্ঞান রেখা বলা হয়। এই রেখা যাদের হাতেই থাকে তাদের নলেজ, জ্ঞান, শিক্ষা, পড়াশোনা, এডুকেশন তারা ভালো করতে পারে। এটাকে কিন্তু money line, exactly money line বলে, মানে টাকা রেখা, টাকা চিহ্ন। বাট এটা বুদ্ধিমান মানুষের হাতে দেখা যায়। হাতে দেখবেন যে প্রচুর এরকমভাবে যদি থাকে তাহলে বাকপটু চিহ্ন বলা হয়। তারা পলিটিক্স, রাজনীতিতে বেশ নাম কামাতে পারে। এরা সাজিয়ে গুছিয়ে মিথ্যে সত্যি সবই কি বলতে পারে। তাই এরকম চিহ্ন ভালো টিচারের হাতেও দেখা যায়, ভালো পলিটিশিয়ানের হাতেও দেখা যায়। যদি আরেকটা চিহ্ন দেখা যায়, এখান থেকে দেখবেন এই চিহ্নগুলো কিন্তু ভালো চিহ্ন, এগুলো নলেজ রেখা। যে কাজ যিনি শিখেছেন সেই কাজ অন্যকে শেখানোর চিহ্ন হিসেবে ধরা হয়। হাতে যখন এরকম চিহ্ন, মানে দেখবেন এখান থেকে রিং অফ সোলেমান এইভাবে এই রেখাটা এইভাবে থাকে। রিং অফ সোলেমান কেমন থাকে আমি দেখিয়ে দিই। এই দিক থেকে এইভাবে থাকে রেখাটা, যখন এইভাবে যখন যায় এটাকে জেদ কর্তৃত্ব পরের রেখা বলা হয়, আর এই দিক থেকে নলেজ রেখা বলা হয়। এই দুটো রেখা মিলিত দেখুন একটা স্কোয়ার সাইন বা চতুর্ভুজ চিহ্ন তৈরি হলো। এই চিহ্ন কিন্তু বাড়ি, গাড়ি, সম্পত্তি এনে দেয়। নিজের জেদ করে এরা কিন্তু বাড়ি, গাড়ি, সম্পত্তি সবই পেতে পারে। এবার সব থেকে ভালো চিহ্ন কি? শনির ক্ষেত্রে এইভাবে ঝাউ গাছের মতো চিহ্ন, এইদিকেও কিছু চিহ্ন যাবে, এদিকেও কিছু চিহ্ন যাবে, এইভাবে ভি বা ঝাউ গাছের মতো চিহ্ন তৈরি হয়। এটা অত্যন্ত শুভ চিহ্ন, যাতে হাত দেয় তাতেই সে সফলতা অর্জন করে। তাই এরকমভাবে ঝাউ গাছ চিহ্ন হাতে অত্যন্ত সুন্দর, মানে একটা রেখার একাধিক গুণ বেড়ে যায়। এবার অনেকে জানেন যে হাতে এখানে শনির ক্ষেত্রে এইভাবে লম্বা রেখা, এইভাবে আড়ি রেখা, রম্বস, আঙুলের মাঝে ফাঁক, এগুলো খারাপ চিহ্ন। আমরা ভালো চিহ্ন নিয়ে আলোচনা করবো যেহেতু। এখানে এই যে স্কোয়ার সাইন, এটাকে রাজযোগ বলা হয়, চক্রবর্তী যোগ বলা হয়। চক্রবর্তী কাদের বলতো? যারা এলাকার বাইরে তাদের নাম ছড়িয়ে যায়, পৃথিবী জুড়ে তাদের নাম থাকে বা এলাকার বাইরে, তাদের রাজ্যের বাইরে, তাদের দেশের বাইরে নাম চলে যায়, এই গুণকে চক্রবর্তী যোগ বলা হয়। এরকম রেখা যখন হাতে থাকে তাদের চক্রবর্তী গুণ বলা হয়, খুব ভালো রেখা। এবার দেখবেন অনেকের হাতে দেখবেন এরকম রেখা থাকবে, দেখবেন প্রপার্টির মধ্যে দেখবেন ছোটো ছোটো প্রপার্টি, বা এরকমভাবে দেখবেন বড় একটা চিহ্নের মধ্যে দেখবেন ছোটো ছোটো এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকতে, তারা কিন্তু প্রপার্টিকে হোল্ড করে প্রপার্টিকে কাজে লাগিয়ে ব্যবসা করতে পারে। দেখা গেল একটা বড় একটা জায়গা, সেখানে রেন্টে দিয়ে সে ভাড়া দিয়েও সে কিন্তু ইনকাম করছে। তো এরকম একাধিক প্রপার্টি যোগকে নির্দেশ করে এই চিহ্ন। তবে হাতে বড়লোক বা কোটিপতি চিহ্ন একটা প্রধান চিহ্ন থাকবে। এখান থেকে এই লাইনটাকে দেখুন, দেখতে পাচ্ছেন এটা মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতির চিহ্ন, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন এটাও কিন্তু কোটিপতির চিহ্ন। তাই হাতে যখন একাধিক এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি হবে, এগুলো কিন্তু কোটিপতি ভাগ্যকেই নির্দেশ করে। দেখতে পাচ্ছেন কোটিপতির চিহ্ন। তাই এরকমভাবে যখনই ট্রায়াঙ্গেল তৈরি হবে সেগুলো কিন্তু কোটিপতির চিহ্ন। ধার্মিক ব্যক্তিদের হাতে কিছু চিহ্ন দেখা যায়, যেমন এখানে দেখুন এই চিহ্নটাকে ধার্মিক ব্যক্তি চিহ্ন বলা হয়, মানে এরা সমাজসেবামূলক কাজ করতে পছন্দ করে। তবে দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো সবই কিন্তু কোটিপতি চিহ্ন, এবং এই চিহ্ন তো অনেকের হাতেই আছে, তাহলে কোটিপতি হচ্ছেন না কেন? প্রথম কথা হচ্ছে হাতের গঠন দেখুন, হাতে এখানে আড়ি রেখা, এখানে ফাঁক, রম্বস থাকছে হয়তো, কিংবা হাতের কড়া পড়ে আছে, হাতের চামড়াটা প্রচণ্ড মোটা, সে কারণে হতে পারে, হাতের রেশিও ঠিক নেই, বা অন্যান্য কিছু খারাপ চিহ্ন আছে। অনেকে দেখবেন যে উপকার করতে বিপদে পড়ে, দেখবেন এখান থেকে রেখা এইভাবে চলে যায়, একদম এই পর্যন্ত এন্ট্রি করে যায়, মানে বৃহস্পতি থেকে শনিতে এন্ট্রি করেছে। দেখায় আবার ভালো করে বোঝায়, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এন্ট্রি করে যায়। তারা কিন্তু যেচে উপকার করতে গিয়ে নিজের ক্ষতি করে। অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি করলে আপনার তো ক্ষতি হবেই, স্বাভাবিক কথা। দেখুন এখান থেকে এই লেখাগুলোকে লাক্সারি জীবন বলা হয়। দেখবেন অনেকে সেলিব্রিটির মতো জীবন কাটায়, দেখবেন এখান থেকে রেখা এইভাবে চলে যায়, সেলিব্রিটি জীবন বলা হয়। এইভাবে রেখা থাকতে দেখতে পাবেন, সেলিব্রিটি জীবন। তবে এখান থেকে যে রেখাগুলো এইভাবে যায়, এগুলো লাক্সারি জীবনকে নির্দেশ করে। জীবনে অপরচুনিটি, সুযোগ, পরিস্থিতি, এগুলো সবই কিন্তু এখান থেকে এই লম্বা লম্বা রেখাগুলো ধরা হয়। সন্তান ভাগ্য বিচার করার সময় কোথায় বিচার করবেন? আমরা প্রত্যেকটা জিনিসকে ফুটিয়ে বোঝাচ্ছি, ছোট্ট ভিডিও দিয়ে আমি পুরো হাতটা কভার করাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে লম্বা রেখা, এগুলো সন্তান রেখা। দুর্বল বা অস্পষ্ট হলে দেখা যায় যে সন্তানের মধ্যে নারী সন্তান বা কন্যা সন্তান হতে পারে বা দুর্বল সন্তান হয়। কিন্তু এই রেখাটা যখন এইভাবে ওয়াইয়ের মতো এইভাবে সাইন করে, সেটাও কন্যার মতো ধরা হয়, কন্যা সন্তানকে ধরা হয়। বা যদি দেখা যায় এইখানে সন্তান রেখা এখানে একটা, এখানে এখানে দূরে একটা, মানে অনেকটা গ্যাপ থাকে, তাহলে 12-14 বছরের সন্তানের মধ্যে গ্যাপ দেখা যায়। অনেকে দেখবেন সন্তান রেখা এই কাছাকাছি থাকে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি সন্তান হয় এবং একটা বয়সের সঙ্গে 2 বছর 2.5 বছর গ্যাপ থাকে। অনেক সময় কাছাকাছি একদম পাশাপাশি থাকে, এটা খুব ভালো, 1 থেকে 1.5 বছর বা 2 বছরের মধ্যে সন্তান হয়। এবার দেখবেন এখান থেকে এটাকে বলা হয় প্রেম রেখা বা বিবাহ রেখা বলা হয়। এখান থেকে এই রেখাগুলো প্রেম ভালোবাসাকে নির্দেশ করে। এখানে যদি রেখাটা দেখেন, মানে এখান থেকে রেখা এইভাবে হালকা ঝুঁকে যায়, তাহলে বউ প্রচণ্ড সুন্দরী বা জীবনসঙ্গী খুব প্রচণ্ড হ্যান্ডসাম হয়। নারী পুরুষের ক্ষেত্রে এটা একই, তবে খুব বেশি ঝুঁকে যাওয়া মানে এরকমভাবে হলে বউ মৃত্যু বা ডিভোর্স তালাককে নির্দেশ করে। অনেকে দেখবেন যে এখানে ওয়াই সাইন করছে, এরকমভাবে ওয়াইয়ের মতো সাইন করে, দেখবেন এখানে দেখাই, এখানে ওয়াইয়ের মতো সাইন করে, এটা কিন্তু একটা সম্পর্ক চালাতে চালাতে আরেকটা সম্পর্ক নির্দেশ করে, মানে একই মানুষ দুই নৌকায় পা দেওয়াকে নির্দেশ করে। তাই এটাও বুঝলেন। এবার দেখুন রবির ক্ষেত্রে ভালো চাকরি, যদি কোনো রবির ক্ষেত্রে এই ডিস্ট্যান্সটা অনেক বেশি হয়, দেখতে পাচ্ছেন কত ডিস্ট্যান্সটা বড়, এই ডিস্ট্যান্স বড় হলে কিন্তু তাদের নাম খ্যাতি থাকে এবং চাকরি রোজগার করতে পারে, কারণ এখান থেকে রবি রেখা এইভাবে নিচ পর্যন্ত নেমে যায়, মানে হার্ট লাইন থেকে নিচের দিকে নামতেই হবে বা হার্ট লাইনকে টাচ করতেই হবে, তবে কিন্তু পার্মানেন্ট চাকরি বা ভালো চাকরির যোগ হবে। এবার অনেকে ব্যবসা চাকরি দুটো একসাথে করে, রবি রেখা একটা আছে সঙ্গে এরকম একাধিক রেখা আছে, সেক্ষেত্রে চাকরি ব্যবসা দুটোই করা যেতে পারে। অনেকে দেখবেন যে শুধুমাত্র ব্যবসা করে উন্নতি করেছেন, দেখবেন এইভাবে ব্যবসা রেখা উঠেছে, এখানে কাটা বা কাটার চিহ্ন আছে, কারণ ব্যবসাতে উত্থান পতন লাভ লোকসান থাকবে, তাই ব্যবসা রেখাতে একটু কাটাকাটি থাকে। এবার হাতের মধ্যে যাদের দেখা যায় বৃহস্পতি অনেকটা বড় এবং রবির ক্ষেত্রটাও বড়, তারা কিন্তু ধনযোগ বা কোটিপতি যোগ তৈরি করে। এরা প্রচুর ধনী, আর্থিক ভাগ্য এদের প্রচুর ভালো হয়, আর্থিকভাবে তারা প্রচুর উন্নতি করতে পারে। আঙুলের ধরনগুলো দেখতে পাচ্ছেন, আঙুলগুলো দেখতে পাচ্ছেন, এই আঙুলগুলো কেমন মনে হচ্ছে না একটা মজবুত সুন্দর আঙুল, মানে খুব দুর্বলও নয় আবার শক্তিশালীও নয়। আঙুল দেখবেন অনেকে দেখবেন আঁকা বাঁকা এরকম বাঁকা বাঁকা আঙুল থাকে, মানে এই দিক দিয়ে আলো বেরিয়ে আসে। তারা কঠোর পরিশ্রম করে, আঙুলে মাংস নেই, মাংসালো আঙুল নেই, দেখতে পাচ্ছেন। এই পর্বটাও কিন্তু বৃহস্পতিকে ধরা হয়, এই পর্বটাও শনিকে ধরা হয়, এই পর্বটাও রবির ক্ষেত্রেও ধরা হয়। তাই এই পর্ব পর্যন্ত যদি ভালো না থাকে তাহলে তার ভালো হবে না। এখন মানুষের দেখবেন হাতে এখানে অনেকগুলো রেখা এইভাবে থাকে, এগুলো বাধাকে বিপত্তিকে নির্দেশ করে।
সে যে আঙুলে যেখানে থাকুক এরকম রেখা ভালো চিহ্ন নয়, তবে লম্বা লম্বা রেখা সাহসকে নির্দেশ করে, মানে খুব সাহসী প্রতিবাদী মানুষকে নির্দেশ করে। খুব ভালো জীবনযাত্রা এদের হয়ে থাকে। এখন যদি দেখা যায় শুক্র পর্বত অনেকটা বড় উঁচু বিস্তারিত হয়, তাহলে তাদের লাক্সারি জীবন এবং তাদের জীবনে সব সুখ তারা পেয়ে থাকে। চন্দ্র যদি বড় হয় তাহলে ভ্রমণ বা অন্যান্য জায়গাতেও তারা কিন্তু খুব ভালো সম্মান পেয়ে থাকে। মঙ্গল যদি পরিষ্কার হয় তাহলে শত্রুলেস, মানে তাদের শত্রু খুব একটা থাকে না। অনেকে দেখবেন মঙ্গলের ক্ষেত্রে ক্রস থাকে, এরকমভাবে দেখবেন ক্রস থাকে বা এরকমভাবে ক্রস থাকে বা একাধিক রেখা থাকে, তাদের কিন্তু প্রচণ্ড শত্রু বেশি থাকে। এবার একটা কথা, অনেক সময় দেখবেন জাতক লয়াল কিনা, সব থেকে বড় কথা এখান থেকে এরকমভাবে চিহ্ন থাকে, ভাঁজ থাকে, এগুলো লয়ালিটি চিহ্ন হিসেবে ধরা হয়, মানে সৎ ব্যক্তিদের হাতে দেখা যায়। অনেকে দেখবেন হৃদয় রেখা, একটাই হৃদয় রেখা এই পর্যন্ত, মানে এই রেখাটাকে নিম্ন থেকে, মানে এই দিক থেকে ছোট থাকবে, এতটা যাবে না, মানে এইটাকে টাচ করবে না। এরকম মানুষদের দেখবেন তারা কাম বাসনা এতটা উদ্দীপনা হয়ে যায়, তারা কিন্তু নিজের কামের কারণে কোনো ভুল কাজ অপকাজে লিপ্ত হয়ে উঠতে পারে। এবার যাদের হাতে দেখবেন যে হৃদয় রেখা এইভাবে দেখুন দুমুখী, তারা খুব কাইন্ড হার্ট, খুব নরম মনের মানুষ হয়ে থাকে এবং একটু বড় হয়ে এইভাবে বৃহস্পতিতে চলে যায়, এটাও কিন্তু ভালো চিহ্ন হিসেবে ধরা হয়। বা এইভাবে যদি চলে যায় এটাও ভালো চিহ্ন হিসেবে ধরা হয়। অনেকে ছোট থাকে সেটা কিন্তু খারাপ, অনেকে জব থাকে সেটাও কিন্তু খারাপ। অনেকে দেখবেন এভাবে বিন্দু বিন্দু চিহ্ন থাকে সেটাও কিন্তু অপারেশনকে নির্দেশ করে, অপারেশন। অনেকে দেখবেন ক্রস থাকে, এরকম ক্রস স্টার থাকে, এটাও কিন্তু সেই বয়সে অপারেশনকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন হঠাৎ করে কোনো রেখা যখন ভেঙে থাকে, দেখবেন অনেক সময় জীবন রেখা বা মস্তিষ্ক রেখা বা কোনো একটা রেখা দেখবেন ভেঙে আছে, অনেক সময় দেখবেন ক্র্যাক হয়ে থাকে, এরকমভাবে ক্র্যাক হয়ে থাকে, দুটো রেখা একসাথে দেখবেন ভেঙে আছে। সেই বয়সেও কিন্তু একটা জীবনে হঠাৎ করে কোনো অসুবিধাকে নির্দেশ করে, তাই ভাঙা রেখাও কিন্তু খারাপ ফল দেয়। এবার হাতের মধ্যে যদি দেখেন ডার্ক কালার, এই যে দেখতে পাচ্ছেন ডিপ কালার, এরাও কিন্তু খুব বেশি মানুষের মন পাবে না, কারণ যদি খুব খুব বেশি ডার্ক কালার হয় হাতের কালারটা, মানে ব্রাউন বা কালচে হয়, তারা কিন্তু কখনোই কাজ করে তারা মান পায় না। আর একটা জিনিস দেখবেন এখান থেকে কিছু রেখা এই দিকে চলে যায়, এটা শাপিত দোষ তৈরি করে, বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়া কেউ নির্দেশ করে এবং খুব নেগেটিভ থট মাথার মধ্যে যাদের ঘুরে তাদের এরকম চিহ্ন দেখা যায়। আমরা হাতের মধ্যে পজিটিভ নেগেটিভ সব চিহ্নগুলো তুলে ধরছি, বোঝাচ্ছি। দেখুন এখান থেকে যত ডিস্ট্যান্স বাড়ে এটা কিন্তু তাদের মানে মানে বলা হয় দৈহিক সুখ বা শারীরিক সুখকে রিপ্রেজেন্ট করে। এটা যত বড় হবে তত তারা লম্বা টাইম পর্যন্ত তাদের দৈহিক বা আনন্দে ভোগ করতে পারে। তাই এখান থেকে যে এই যে বৃদ্ধাঙ্গুলটি যদি এখানে বড় হয় এটাও কিন্তু খুব ভালো, মানে এটা ভালো, এটা ছোট হওয়া খারাপ, মানে এই পর্বটা বড় হওয়া ভালো। এবং দেখুন এই বৃহস্পতির আঙুল দেখুন শনির দিকে ঝুঁকে যাচ্ছে, রবির আঙুল শনির দিকে ঝুঁকে যাচ্ছে, মানে কর্মই শ্রেষ্ঠ, কর্মই মহান, মানে এই জাতক প্রচণ্ড কর্ম করতে পছন্দ করবে। অনেকে দেখবেন যে অনেকের হাতে অনেক রকমভাবে চিহ্ন থাকে। তো আমরা এই ভিডিওতে শুধুমাত্র কি বোঝাচ্ছি, হ্যাঁ বাড়ি গাড়ি চিহ্ন, অনেকে জানতে চাই বাড়ি চিহ্ন। দেখবেন এখান থেকে এই রেখাটা যখন এইভাবে যায়, আমি দেখাই আবার, দেখুন এইখান থেকে রেখাটা যখন এইভাবে যায় এটা কিন্তু গৃহ নির্মাণ চিহ্ন ধরা হয়, এভাবে গৃহ নির্মাণ চিহ্ন। এই জাতকের জীবনে কটা গৃহের যোগ আছে দেখে নিই।
একটা গৃহ, এটা খুব অল্প বয়সে পিতার গৃহ, দেখতে পাচ্ছি নিজের হাতে গৃহ, এখানে একটা গৃহ এবং এখান থেকে একটা গৃহ এবং এখান থেকে একটা গৃহ, মানে এই জাতকের জীবনে অনেক কটা বাড়ির যোগ আছে, অনেক কটা, মানে 4-5টা বাড়ির যোগ আছে। অনেকের হাতে থাকে, অনেকের আবার গৃহচিহ্ন এখান থেকেও থাকে, এইভাবেও থাকে। জাতক বুদ্ধিমান কতটা এটা বুঝতে গেলে দেখতে হবে এই যে মস্তিষ্ক রেখা, তার নিচে ট্রায়াঙ্গেল, এটা কিন্তু নিচের দিকে ট্রায়াঙ্গেল অবশ্যই ছুপা রুস্তম, মানে এদিকে ওপর থেকে দেখে কেউ বুঝতে পারে না বুদ্ধিমান, কিন্তু এরা প্রচুর বুদ্ধি রাখে, কিন্তু কাউকে ধরতে দেয় না। দেখবেন উপর দিকে যারা থাকে এরকম, তারা কিন্তু বুদ্ধিমান, এটা সমাজ তাদেরকে বুঝতে পারে। তাই বুদ্ধি কীভাবে কাজ করছে এটা কিন্তু খুব ম্যাটার করে। তাই বুদ্ধিকে কাজে লেগে জীবনে উন্নতি করতে পারে, তারা কী করতে পারে। এখন এই যে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে দেখবেন স্পিরিচুয়াল চিহ্ন, এখান থেকে দেখুন দুটো রেখাকে সংযোগ করেছে, এটাকে স্পিরিচুয়াল চিহ্ন বলা হয়। দেখতে পাচ্ছেন এখান থেকে উঠেছে, দেখুন এই ট্রায়াঙ্গেলটা দেখুন বড় হলো, এই ট্রায়াঙ্গেলটা বড়, মানে এই জাতক বেশি বুদ্ধিমান, যতটা মনের দিকে যতটা ভালো তার থেকে বেশি বুদ্ধিমান। কারণ এই ট্রায়াঙ্গেলটা কোনটা বড়, এই ট্রায়াঙ্গেলটা বড় নয়, দেখুন আপনারা বুঝতে পারবেন এই ট্রায়াঙ্গেলটা কিন্তু বেশি বড়, এই ট্রায়াঙ্গেলটা দেখুন এই ট্রায়াঙ্গেলটা বড়, তাই এটা কিন্তু ম্যাটার করে। এবার যাদের দেখবেন এই ট্রায়াঙ্গেলটা বেশি বড়, মানে এরকমভাবে ট্রায়াঙ্গেলটা বড়, এটা ছোট থাকে, তারা কিন্তু বেশি মানে ভালো মনের বেশি মানুষ, যার জন্য প্রবলেম হবে। মনের দিক দিয়ে কতটা ভালো হবে, প্রপার্টি, শ্বশুরবাড়ির প্রপার্টি পাবে কিনা, এই চিহ্নগুলোকে বলা হয় পৈতৃক নয়, শ্বশুরবাড়ি থেকে বা অন্যান্য পিতার থেকে বা অন্যান্য জায়গা থেকে পাওয়া সম্পত্তি। দেখবেন এখান থেকে দেখবেন ধর্ম বা একদম সমাজ সেবা চিহ্ন, এইটাকে কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখবেন, খুব সমাজসেবামূলক কাজ করতে এরা পছন্দ করে। এখন আরেকটা খুব গুরুত্বপূর্ণ রেখা যেটা আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে যে অনেকে বাড়ি করছেন, দেখবেন এখান থেকে রেখা এই দিকে নেমে যাচ্ছে, দিয়ে এখান থেকে রেখা উঠছে, মানে একটা 60% হয়তো বাড়ি বিক্রি কোনো একটা জায়গা বেচলেন, বাকি নিজের টাকা জমালেন, দিয়ে একটা বাড়ি হলো, মানে একটা 60-40 রেশিও হতে পারে। আরও নিচে যদি হয় এইভাবে আরও নিচে এসে এইভাবে টাচ করলো, সেই ক্ষেত্রে দেখা গেল আরও কিন্তু কম, মানে 20% নিজের টাকা, বাকি প্রপার্টি বেচে বাড়ি করার চিহ্ন। অনেকে বাড়ি এভাবে করে, কোনো একটা সম্পত্তি বেচে, বাবার সম্পত্তি বেচে বাড়ি করে। তাই নিজের বাড়ি কীভাবে হবে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি। দেখুন এই জাতকের হাত দিয়ে আমরা সব কিছু বোঝালাম যে হাতের পজিটিভ দিক, নেগেটিভ দিক, ভালো দিক, মন্দ দিক কী করে হয়। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই নিজের কমেন্ট করে নিজের দেশের নামটা লিখবেন বা এলাকার নামটা লিখবেন, তাহলে আমরা যখন ওই দেশে যাব, ওই এলাকায় যাব, তখন আপনার হয়তো সেই দেশে আমরা সহজেই দেখা করতে পারবেন। তাহলে হাতের রেখাগুলো বুঝলেন। সব থেকে ভালো চিহ্ন বুঝিয়ে দিই, এটা হচ্ছে সব থেকে ভালো চিহ্ন, সব থেকে ভালো চিহ্ন রবি চিহ্ন এবং রবি রেখা, মানে এটা কর্মযোগ, আর এটা হচ্ছে আয়ু রেখা, জীবন যোগ। পুরুষ মানুষের হতে জীবন ভালো থাকবে, জীবন রেখা ভালো থাকবে, আর রবি রেখা থাকবে। এই দুটো রেখা থাকলে আর কোনো রেখা সেরকমভাবে কোনো প্রয়োজন হয় না। তবে মানসিক ডিপ্রেশন দেখবেন এই জায়গাটা গর্ত হয়ে যায়, মানসিক ডিপ্রেশন জন্য মানসিক গর্ত হয়ে যায়। এই জায়গাটা গর্ত হলে মানসিক ডিপ্রেশন চলে, একটা উদ্বেগ অশান্তির মধ্যে জীবন কাটে। তাই এই ভিডিওতে আমরা সব বোঝালাম। দেখুন আপনারা কী টপিকের ভিডিও চাইছেন। আপনারা যদি মনে করেন এই যে সন্তান টপিকের ভিডিও নেবো, সেটা করা যাবে। কেরিয়ার নিয়ে একদম শুধুমাত্র চাকরি নিয়ে এটা একটা বড় ডিটেল ভিডিও করা যাবে। কর্ম নিয়ে শনি নিয়ে ভিডিও করা যাবে, ধর্ম নিয়ে ভিডিও করা যাবে, বা লাক্সারি জীবন নিয়ে ভিডিও করা যাবে। আপনারা কোন টপিকে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট টপিক সেটা নিয়ে আসবো তাহলে। বা আপনারা যদি নিজের হাতের ছবি পাঠাতে চান, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা, ওই সময় আমরা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা রেখেছি। তো ওই সময় হাতের ছবি পাঠাবেন, প্রশ্ন করবেন, সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন। তবে ভয়েসে প্রশ্ন পাঠিয়ে দেবেন, হাতের ছবি পাঠাবেন। সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা থেকে 7টা ভারতীয় সময়। তাই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।